প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, মারাত্মক লেভেলে গরম পড়েছে, ঠিক আছে? দেখো বাইরে তো আমাদের বেরোতেই হয়, শুধু কি আমি বেরোই, তোমরাও তো বেরো। উফ বলো তো, মারাত্মক লেভেলে গরম না? দিনের বেলায় বেরোলে মনে হচ্ছে যেন মানে একটা কি বলবো, চামড়া যেন ঝলসে যাচ্ছে, মানে গা দিয়ে কেমন একটা জ্বালা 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 করছে, মানে তাপটা যেন কোনোভাবেই নেওয়া যাচ্ছে না, মানে সূর্য যেন একদম আমাদের দিকে তাকিয়ে একদম কি বলবো বিমুখ ভাবে তাকাচ্ছে, মানে রাগী এরকম হয়ে গেছে বাবা। দিনের বেলাটা নয় ঠিক আছে রোদ, রাতের বেলাটাও পর্যন্ত সেরকম হাওয়া নেই, কি গরম বলো দর্শক বন্ধুরা। তাও রাতের বেলা একটু স্বস্তি লাগে, কিন্তু দিনের বেলাটা যেন প্রচণ্ড গরম। যাই হোক, এই গরম কথা শুনে এই একটাই কথা মনে পড়ছে, তাত্তানা তন্দুরি নাইট, তন্দুরি নাইট, মানে এই তন্দুরি নাইট হয়ে যাচ্ছি আমরা। তো যাই হোক, যে কোনো ব্লগ ভিডিও দেখবে যদি সকালটা ভগবানকে দিয়ে শুরু হয় তাহলে কিন্তু ভালো লাগে, আমাদেরও দেখতে ভালো লাগে। তো টুকলি সেরকমই, বাবার ইচ্ছে, সবই বাবার ইচ্ছে, যে কর্মটা করবে টুকলি সেটা কিন্তু তোমরা জেনে নেবে বাবার ইচ্ছে। আমরা সবাই বাবার সন্তান, বাবার ইচ্ছে ছাড়া আমরা এক পাও এগোতে পারি না। মাঝে মাঝে কিন্তু বাবা আমাদের দিয়ে পরীক্ষা করিয়ে নেয়। কি দর্শক বন্ধুরা, ঠিক বলছি তো? সেরকমটা টুকলিরও। তো টুকলির আর কি বাবা, টুকলির বাবা আজকে মালা পরতে চেয়েছে, তাই টুকলির মানে রোজই ফুল পায়, এবার ফুলগুলোকে ওইভাবে সাজিয়ে দেয়। আজকে হঠাৎ করে ইচ্ছে হলো মালা পরাবে, তাই ছোটোবেলা আমরাও খুব মালা গাঁথতাম। মালা এই ফুল পেলে না, টগর ফুল পেলে, আমাদের গাছেই টগর ফুল হতো, তো সেগুলোকে তুলে শিউলি ফুলের মালা, টগর ফুলের মালা বৃহস্পতিবার করে ভীষণ গাঁথতাম, ভালো লাগতো। জবা ফুলের মালা, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক দর্শক বন্ধুরা, সেসব তো বাদই দিলাম, ঠিক আছে? তো মানে বাদ দিলাম মানে আমার কথাটা বাদ দিলাম আর কি। তো টুকলি হচ্ছে বাবাকে মালা পরালো, কিন্তু দর্শক বন্ধুরা, তো আপনারা এটা লক্ষ্য করেছেন যে টুকলির কাছে কিন্তু নারায়ণ আছে আর লক্ষ্মী আছে, যেটা টুকলি তার প্রাণ প্রতিষ্ঠা করেছে। তার প্রাণ প্রতিষ্ঠা করেছে কবে? লক্ষ্মী পুজোর দিন। যদিও বা ঠাকুরমশাইকে দিয়ে যে কোনো পুজো আচ্চা প্রাণ প্রতিষ্ঠা করলে ভালো হয়, ঠিক আছে। টুকলি যদি ঠাকুরমশাই মানে ঠাকুরনি, হ্যাঁ ঠাকুরনি যদি হয়ে যায় তাহলে তো অসুবিধা কিছু নেই। টুকলি মানে প্রাণ প্রতিষ্ঠা করেছে সে নয় মানলাম, কিন্তু ঘট কোথায়? লক্ষ্মীর ঘট কোথায়? লক্ষ্মীর ঘট ফট উড়ে গেল। মানে একটা বালতিতে, ঠাকুরের জলের বালতিতে জল আনা হলো, ঠিক আছে, ঘটের মাধ্যমে বাবার মাথায় জল ঢালা হলো, মানে শিবজির মাথায়। তারপরে দেখলাম গ্লাসে গ্লাসে প্লেটে প্লেটে প্রসাদ দেওয়া হলো, কিন্তু লক্ষ্মীর ঘরটা কোথায় গেল? ছোট্ট ছোট্ট এরকম কুটি কুটি দেখলাম ওর কাছে দুখানা ঘট আছে, কিন্তু তাহলে লক্ষ্মীর ঘরটা কেন পাতা হলো না? দেখলাম কি একটা ঘট, তার উপরে ওই পেতলের আমের পল্লব, ওর মধ্যে সিঁদুর পরা, ওইটাই দেখলাম পেতে দিল। মানে জিনিসটা বুঝলাম না তো দর্শক বন্ধুরা। আমরা কি জানি যে বৃহস্পতিবার করেই লক্ষ্মীর ঘট পাতা হয়, এবং লক্ষ্মীর ঘট আমরা বুধবার রাত্রিরে ছোটোবেলায়, এই বাড়িতে নয় আমার বাপের বাড়িতে ছোটোবেলা আমরা বুধবার রাত্রিরে লক্ষ্মীর ঘট তুলতাম সন্ধে ফন্ধে দিয়ে, আবার পরের দিন নতুন করে সেটা পাতা হতো। আর যেদিন আমাদের ছুটি থাকতো বা সময় থাকতো বৃহস্পতিবারই তুলতাম, মেজে ঘষে আবার লক্ষ্মীর ঘট পেতে দিতাম। এইভাবে করে সপ্তাহে সপ্তাহে আমরা জিনিসটা করতাম। কিন্তু এখানে আমরা কি দেখছি যে লক্ষ্মীর ঘট নেই, মানে তাও আবার মানে দেখো পেতলের পল্লব দেওয়াই যেতে পারে, আমের পল্লব কিনতে গেলে টাকা লাগে, ঠিক আছে, সেক্ষেত্রে আমের পল্লব তো শুধু দিতে চায় না, তার সাথে ফুল নিতে হবে। আজকাল ফুল নিলে 10 থেকে 20 টাকা, সেখান থেকে যদি একটা মানে পেতলের আমের পল্লব কেনা যায়, হ্যাঁ, তো সেক্ষেত্রে ঠিকই আছে, হ্যাঁ, পয়সাটা আমাদের বেঁচে যাচ্ছে। কিন্তু সেটা তো বৃহস্পতিবার করে মানে করা হবে, মঙ্গলবার কেন নাড়াচাড়া হলো এটা আমি বুঝলাম না। মানে এটা যদি আপনাদের কারোর মাথায় আসে এই বিষয়টা বলবেন। আর যদি লক্ষ্মীর ঘট পাততে হয় ওইভাবে পাততে। আবার বলছে শিবজিকে বেলপাতা দিতে পারলাম না, সবই তো দিদির গাছের ফুল, দিদির বাড়িতে একটা বেলপাতা গাছ থাকলে ভালো হতো, বেল গাছটাও লাগিয়ে নিতে বলবি, তাহলে আর কিছুই কিনতে হবে না, ছোট্ট একটা বেলের চারা এনে লাগিয়ে দিবি, ব্যাস হয়ে গেল। তবে হ্যাঁ, বেল যতক্ষণ না ফলন না দেয় সেই বেল গাছের নাকি পাতা কাজে দেয় না। তবে এইসব ফাও কথা আমি এইসব মানি না। কারণ হচ্ছে কেন দর্শক বন্ধুরা এটা বলবো, বাজারে এত বেলপাতা বিক্রি হচ্ছে, তখন কি কেউ দেখতে হয় যে কোন গাছের বেল হয়েছে কোন গাছের বেল হয়নি? এটা কিন্তু কখনোই দেখে না। তো যাই হোক, এইসব বিষয় বাদ দিন। তারপরে হচ্ছে জামা কাপড় কাচলো, মেললো, এবং নেক্সট লেভেলের মিথ্যে কথা, সেটা কি বামন অনলাইনে টাকা পেমেন্ট করে দিয়েছে। কেন? টুকলির কাছে টাকা থাকে না। অনেকে দেখো কাজ করে না, মানে বউরা, স্বামীদের টাকাই তারা খরচা করে।
যেসব ভদ্রমহিলাদের আর্নিং নেই, কিন্তু তবুও তাদের কাছে কিছু পরিমাণ টাকা তাদের স্বামীরা দেয়, আজকালকার কথা বলছি, যাতে সে তার মানে সংসারের প্রয়োজন মতন জিনিস কিনতে পারে। এখানে টুকলির কাছে টাকা পয়সা নেই, জিনিসটা কিরকম লাগলো না দর্শক বন্ধুরা? অনলাইনে এরকম টুকলি মাঝে মাঝেই বলে আমার কাছে টাকা নেই, বামন অনলাইনে পেমেন্ট করে দিয়েছে, বুঝি না ব্যাপারটা। তারপরে সবজি মানে নেওয়ার আগেই পেমেন্ট কি করে করে দিতে পারে দর্শক বন্ধুরা? এমনও তো হতে পারে, ধরুন 100 টাকার বেশিও নিতে পারে বামন, আবার 100 টাকার কমও নিতে পারে। তাহলে এখানে কি করে বুঝবো আমরা যে বামন অ্যাকচুয়ালি কত, মানে বামন কি করে বুঝবে যে অ্যাকচুয়ালি কত টাকার এখানে সবজি নেওয়া হবে? 100 টাকার বেশি হতে পারে, কম হতে পারে, বা 200 টাকার বেশি হতে পারে, কম হতে পারে, জানি না, জানি না, জানি না। এটা হচ্ছে নেক্সট লেভেলের মিথ্যে কথা। এটা হতে পারে দেখো যে আমি সবজিটা নিয়ে নিলাম, আমার কাছে টাকা ছিল না, বামন পেমেন্ট করে দিল। বাবা, সবজিওয়ালাও এত মানে আপগ্রেড, এটাই বোঝাতে চাইলো, সেও কিন্তু ফোনপে করে না। এইটা অবাক হওয়ার কিছু নেই, আজকাল সবাই ফোনপে, গুগল পে এগুলো করে। আমি করি না বলে কেউ করবে না, এটা কিন্তু ভুল কথা। হ্যাঁ, যদি ফুচকা যারা বিক্রেতা তারা যদি আজকাল করে, বা ছোটোখাটো দোকানেও, শিয়ালদা বলুন, যে কোনো ছোটোখাটো দোকানেও যদি এই ব্যবস্থাটা থাকতে পারে, হ্যাঁ, তাহলে কেন বামন হচ্ছে মানে সরি, সেই সবজিওয়ালা কেন হচ্ছে মানে ফোনপে করতে পারবে না? এটা হচ্ছে কথা। তারপরে হচ্ছে সম্পর্কের তৃতীয় ব্যক্তি নিয়ে বিশ্লেষণ করলো, সম্পর্কের স্বামী স্ত্রীর সম্পর্ক। আজকাল টুকলি স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে বিশাল কিছু বলছে, স্বামী স্ত্রী কীভাবে অ্যাডজাস্ট হবে, কীভাবে রাগ হবে, কীভাবে সেই রাগটাকে কন্ট্রোল করতে হবে, এইসব শিক্ষা দীক্ষা দিচ্ছে। যাই হোক, ভালো। তারপরে বললো সম্পর্কের তৃতীয় ব্যক্তি। তৃতীয় ব্যক্তি আজকে যে ব্যাখ্যাটা দিল সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তি ফাঁক বুঝে ঢুকে গেল। কিভাবে ঢুকে যাচ্ছে? সে হচ্ছে তার বউ কাছে যেই জিনিসটা চাইছে তার বউ দিচ্ছে না, এবং আবার মানে বউ যেই জিনিসটা চাইছে স্বামী সেই জিনিসটা দিচ্ছে না। এইটা হচ্ছে কথা। তো দর্শক বন্ধুরা, আমি এখানে বলি, সেই যে মানে স্বামীটার চাহিদা, সে তো তার বউয়ের সাথে সেই বিষয়ে আলোচনা করতে পারে। যেমন ধরুন স্বামী খুব মানে কম্পিউটার ঘাঁটছে, বউকে পাত্তা দিচ্ছে না সেইভাবে, তখন বউ তো রেগে বলবে নাকি, বা এমনিও তো বলবে যে তুমি সারাদিনই মানে এই সব ল্যাপটপ ট্যাপটপ নিয়ে রয়েছো, সারাদিন তো তুমি বাড়িতেই থাকো না, আমি তো একা থাকি, আমাকেও তো একটু সময় দিতে হবে। হ্যাঁ, এবং স্বামীর ক্ষেত্রেও যে তুমি এই যে অফিস থেকে আসলে ল্যাপটপ নিয়ে বসে পড়লে, স্বামী স্ত্রী এখানে টুকলি বলছে দুজনেই কাজ করে, তাহলে বা তুমি তোমার ওয়াইটি নিয়ে ধরুন সে ওয়াইটি করে, ওয়াইটি নিয়ে ব্যস্ত হয়ে বললো, তুমি যে সারাদিন ওয়াইটি নিয়ে ব্যস্ত, তাহলে আমাকে কে সময় দেবে? এটা তো স্বামী স্ত্রীর মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করতে হবে, তাই না দর্শক বন্ধুরা? এইখানটায় তৃতীয় ব্যক্তি কি করে ঢুকবে? সমস্যাটা হচ্ছে স্বামী স্ত্রী, এখানে তো তৃতীয় ব্যক্তি ঢুকবে না। যদি এই যে ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন কোনো ব্যক্তিকে না ঢোকাতে চায়, সেখানে তৃতীয় ব্যক্তি এন্ট্রি নেবে কি করে? সব সময় যে কোনো ব্যাপারেই দেখবে, স্বামী স্ত্রীর বলো, শাশুড়ি বৌমার বলো, ননদ বৌদির বলো, প্রত্যেকটা জায়গায় এটা আছে। কোনো প্রতিবেশী বা কোনো আত্মীয় স্বজন তারা কি করে, এন্ট্রি নিতে চায়, ঠিক আছে, মানে ঝামেলা পাকিয়ে দিতে চায়। এটা কিন্তু সর্বক্ষেত্রে হয়। কিন্তু যে সে তৃতীয় ব্যক্তি যে কথাটা বলছে সেটা তো আমাকে ভাবতে হবে যে তৃতীয় ব্যক্তি এই কথাটা কেন বলছে, এই কথাটা বলার পিছনে কারণটা কি, তার স্বার্থ কি? আফটার অল বউটা তো আমার, তার কথা আমি শুনবো কেন? সে আমার কতটা ভালো চাইছে, আর আমার ভালো আজকালকার দিনে আমার ভালো সে চাইবে, তার লাভটা কোথায়? সে আমার স্বামীর নামে কিছু বলছে, ফাঁকে কি ঢোকে, এইভাবেই তো ঢোকে, তোমার বউ এই ওটা, ঠিক আছে। সে মানে বলছি কথাটা, সে ধরুন আমার স্বামীর নামে কোনো একটা পুরুষ বলছে বা ভদ্রমহিলাই বলছে, ভদ্রমহিলারাই তো ম্যাক্সিমাম এই টাইপের কাজগুলো করে থাকে পুরুষদের থেকে, বা পুরুষরাও ধরুন, সে আমার স্বামীর নামে ধরুন নিন্দা করছে, আমাকে তখন ভাবতে হবে কেন আমার স্বামীর নামে নিন্দা করছে, যেহেতু আমি একটা মেয়ে, আমি সেই হিসেবে উদাহরণ দিলাম। তার কি লাভ? তার তো আমার স্বামীর নামে বলে তার কোনো লাভ নেই, তার মানে সে আমাদের মধ্যে অশান্তিটা লাগাতে চাইছে, ঠিক আছে, সেখানটা আমাকে ধরে নিতে হবে। তারপরে এই বিষয় আমার স্বামীর সাথে আলোচনা করতে হবে, সে বলছিল এটা কি কতটা সঠিক। তারপরে স্বামীর রিয়াকশানটা বুঝতে হবে যে এই বিষয়টা কি সত্যি ঘটেছে বা কিছু। এখানে তো কোনো তৃতীয় ব্যক্তির কোনো কিছু নেই। আর টুকলি যেই কথাটা বলতে চাইছে সেইটা হচ্ছে ভালোবাসা, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ধরো ফাঁক আছে, সেখানে তৃতীয় ব্যক্তি ঢুকে গেল, স্বামী হচ্ছে তার উপরে দুর্বলতা প্রকাশ করলো, সেটাকে পরকীয়া বলে দর্শক বন্ধুরা, পরকীয়া বলে। আর এই যে পরকীয়াটা করছে, ধরুন স্বামীটা যদি তার বউকে ফেলে অন্য কোনো ভদ্রমহিলার উপর আসক্তি হয়ে যায়, বা পরস্ত্রীর প্রতি, বা সেই মেয়েটির ধরুন বিয়েই হয়নি, সেটাকে পরকীয়া বলে। তার মানে সেই স্বামীটার চরিত্রর দোষ আছে, চরিত্রগত গঠনের দোষ আছে, ঠিক আছে। এবং সেইভাবে সেই মেয়েটিও যদি কোনো একটা পরপুরুষ বা কোনো পুরুষ মানুষ, পরপুরুষ মানেই তো তাই, মানে কোনো কারোর স্বামী কিংবা কোনো ইয়াং ছেলে, তাকে যদি তার জীবনে ঢুকিয়ে দেয় তাহলে সেই সমস্যা আছে। এটা বুঝতে হবে, তাই না, যে আমার স্বামী আমার, এটা আমাদের মাথায় রাখতে হবে। স্বামীটা আমার, ওটা অন্য কারোর নয়। সে আমার জন্য ভালো চাইছে, সে আমার জন্য হতেই পারে সে আমাকে সময়টা কম দিচ্ছে, কিন্তু সেই পরিশ্রমটা সে হয়তো আমার জন্যই করছে। এবং যদি কাজের ক্ষেত্রে হয় তাই, আর যদি সে রিল্যাক্সিং করছে, আমার সাথে কম কথা বলে, তাহলেও বুঝতে হবে যে সে তো সারাদিন কাজ করছে, বাড়িতে এসে সে একটু রিল্যাক্স করে তার মতন মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে তার সময়টাকে বেঁচে নিচ্ছে। তো নিক না, তাকেও তো একটু নিজের রিল্যাক্সিংয়ের জন্য টাইম দেওয়া উচিত। এবার আমার যদি স্বামীকে কিছু বলার থাকে যে আমার এই জায়গাটা অসুবিধা হচ্ছে, তুমি কিন্তু এত ল্যাপটপ করছো, তুমি একটু একটু আমাকে একটু সময় দিও, সবসময় এত ল্যাপটপ কম্পিউটার করো বা এত মোবাইল করো, এত এটা ভালো লাগছে না, আমাকে একটু সময় দিতে হবে, আমারও কিছু বক্তব্য থাকে, আমারও কিছু বলার আছে, আমারও কিছু মন খুলে বলার আছে। দর্শক বন্ধুরা, কি ঠিক বলছি তো আমি? সেটা কিন্তু আমার স্বামীকেই বুঝে বলতে হবে, আর স্বামী নিশ্চয়ই বুঝবে, একদিনে বুঝবে না, দুদিনে বুঝবে, তিন দিনে বুঝবে। আর যদি সেই বোঝার ব্যাপারটা যদি স্বামী আমাকে না বোঝে, তাহলে আমারও সেই একটা সময় করে নিতে হবে যে সময়টা আমি বোর ফিল করব না। আমি আমার মানে স্বামী স্ত্রীর সম্পর্ক তো আছে, মানে স্বামীকে আমি মিস করবো না, সেই সময়টা আমাকে বই পড়তে হবে, গল্পে, মোবাইল আছে, এই আছে, সেই আছে, কম্পিউটার আছে, টিভি আছে, সেই সময়টা আমি সেই জায়গাটাকে ইউটিলাইজ করব। সংসারে প্রচুর কাজ আছে, কারণ যখন স্বামী সে সেইভাবে সময় দিচ্ছে না, তার জন্য কি আমি পাশের বাড়ির পরপুরুষ বা অন্য পুরুষের উপরে আসক্তিটা ইয়ে করব যে তার সাথে বাবা সে তো আমার মনের কথা শুনছে, সে তো আমার মনের মতন কথা বলছে, তার মানে তার সাথে কথা বলবো স্বামীকে চেয়ে, এটা কখনোই ঠিক নয়। আমার সম্পর্কটা আফটার অল আমাকেই ঠিক করতে হবে, নয়তো আমাকে যে মানে আমার যে কি বলবো সময়টা আমি কিভাবে ইউটিলাইজ করব, আমার যাতে একাকিত্ব না লাগে, সেই জিনিসটা কিন্তু আমাকেই খুঁজে বের করতে হবে। পৃথিবীর স্বামী বলো, কোনো আত্মীয় স্বজন বলো, কেউ তোমাকে বের করে দিতে পারবে না, কোনো বন্ধু বান্ধব তোমার মানে কি বলবো অবসাদটা কেউ তোমাকে মেটাতে পারবে না, তোমার অবসাদটা তোমাকেই মেটাতে হবে। সেটা তুমি বইয়ের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে কিছু শেখো, চাই তুমি টিভি দেখো, চাই তুমি ব্যায়াম করো, চাই তুমি নাচ করো, চাই তুমি গান শোনো, তোমার জিনিসটা তোমাকেই বের করতে হবে। তার জন্য অন্যের উপরে মন দিয়ে, আর এই যে যারা অন্য পরপুরুষ বা পরস্ত্রীর প্রতি মন দেয়, এতে কিন্তু সংসার ভাঙে। আর এই ভাঙাটা সবসময় ভালো হয় না, বেশিরভাগ সময় কিন্তু খারাপই হয়। ঠিক আছে, বুঝেছেন? এই বেশিরভাগ সময় কি বলবো, মানে সম্পর্ক নষ্ট একদম মানে ভেঙে চুরচুর হয়।
খারাপই হয়, ভালো কটা হয় বলুন তো? এই যে আজকে ধরুন, এটা বুঝতে হবে আমাকে, আজকে আমার অবসাদ লাগছে, আমার স্বামী সময় দিচ্ছে না বলে আমি পরপুরুষের সাথে কথা বলছি। সেই রকমভাবে পরপুরুষের মানে কথা বলা, মানুষ কথা বলে সেটা নয়, ওই যে মানে স্বামীর জায়গাটা তাকে দিচ্ছি, বা সেই তার স্বামী যে সময়টা আমাকে দেয় সেই সময়টা আমি সেই পুরুষের কাছ থেকে চাইছি এবং সেটাকে আমি এনজয় করছি আমার লাইফে। কিন্তু আমার স্বামী যদি সেই কাজটা অন্যের বাড়ির বউ বা অন্য মহিলার সাথে করে, সেটাও আমাকে ভেবে দেখতে হবে যে আমার ভিতরে কীরকম ফিল হয়। কাজের সূত্রে অনেক ভদ্র মহিলার সাথে কথা বলবে সব কিছু, কিন্তু যেইটা মানে একটা বউ বুঝবে যে তার স্বামী তার বউকে গুরুত্ব না দিয়ে অন্য কোনো মহিলার উপর আসক্তি বা গুরুত্ব, সেটা কিন্তু বোঝা যায়। চরিত্র খারাপ যে যার সাথে আমি ঘর করছি, বা ধরুন আমি আমার স্বামীর সাথে ঘর করছি, আমার স্বামীর চরিত্র সম্পর্কে আমি অবগত হব, আবার আমার স্বামী আমার সাথে ঘর করছে, তো আমার স্বামী আমার চরিত্র সম্পর্কে অবগত হবে যে এ এই কাজটা করতে পারে, এর পরিবর্তন দেখা গেছে। ঠিক আছে, সব কিছু অত সহজ নয়। তাহলে এই যে তৃতীয় ব্যক্তির সম্পর্কটা ভেঙেছে, তাহলে কি কোনোভাবে টুকলি বামনের সম্পর্কটা ভেঙেছে? টুকলি সেই সময়টা দিয়েছে? এই বিষয়টা নিয়ে আগামী দিন কথা হবে। এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে। চলুন দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, love you all.